হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? জানো আমাদের বাড়িতে কে এসেছে? আমার একটা দাদা এসেছে, একটা জাইম্বু এসেছে। এই জাইম্বুটা আমাদের বাড়ির পাশে, আমার নিজের জাইম্বু হয়, আমার মামার মেয়ের মানে ইয়ে, আমার নিজের জাইম্বু। এত ভালো উনি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বলছে না আমি ঝুমার সঙ্গে দেখা করতে যাব। উনি কিন্তু শরীর খারাপ, উনি কিন্তু কত অসুস্থ, ওনার চারবার স্ট্রোক হয়েছে, তাও উনি নিজে হাঁটতে পারে না। এই যে দাদা, মানে জাইম্বুর ভাই, দাদাকে বলছে আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চ, সেই দাদা ঠেলে ঠেলে ওনাকে ধরে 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 নিয়ে এসছে। আর এখন বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টির মধ্যে এই দেখো আমার জাইম্বু এসছে। জাইম্বু কেমন আছেন?
ভালো।
ভালো আছে? এই যে আমার জাইম্বু, আমার জাইম্বু খুব ভালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
আর জানে আমি আমি ইউটিউব করি, তার জন্য জাইম্বু একটু নমস্কার করছে। আর আমার জাইম্বু খুব ভালো, সত্যি খুব নিরীহ মানুষ। আর এটা হচ্ছে আকাশ দা, মানে ওনার ভাই, মানে এটাও, হ্যাঁ এটাও আমার একটা দাদা হয়।
নমস্কার নমস্কার।
তাই এই বৃষ্টির মধ্যে চলে এসছে দেখো শালির সাথে দেখা করতে। এটাই কে আসে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। এখন সাড়ে নটা বাজে, আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। আর এই যে মা এখানে বসে আছে। মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি, খুব ভালো।
ভালো আছো তো? ভালো থাকো, সবাই ভালো থাকো। মানে সব থেকে মানে মানে বিশেষ কথা হলো এত রাতে তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর একদিনও জাইম্বু বৃষ্টি পড়লে ওনার শালির কথা মনে পড়ে। আমার এটা বেশি বেশি আনন্দ লাগে যে উনি আমাকে কতটা ভালোবাসে, যে না আমি যাবো একটু ঝুমার সাথে দেখা করে আসবো। আর জাইম্বু জানে যে আমার হাজব্যান্ড বাইরে কাজ করে দেখে উনি একটু টেনশন করে, না ঝুমা ছেলে মেয়ে নিয়ে একা একা থাকে, যাই। তাহলে এই যে এই জিনিসটা ওনার মধ্যে কত ভালো যে না শালিকে ভালোবাসে। জাইম্বু খুব ভালো লোক। হুম, শালি আধা ঘর বালি।
শালি শালি বাচ্চাকে শালি
আমার কাছে কি তোরাও বোন,
শালি
না উনি কিন্তু কত ভালো মানুষ। আমি আবার শালি হই তো, বোন বোন বলে, ইয়ার কি মারে না, না তোরা বোন, মানে শালি বলেছি তাই বলছে।
দর্শকের শালি।
আমি আবার বললাম যে শালি আধা ঘর বালি, না না তুই আমার বোন। কিন্তু উনি বোনই ভাবে যে না আমার একটা বোন, বোনের মতনই উনি শ্রদ্ধা করে।
আমার শালিরেও কইবার না
উনি খুব ভালো লোক সত্যি। উনি আগে বিদেশে থাকতো, কুয়েতে থাকতো।
কে আমার নিজের কথা
এই দাদাও ওই বাইরে বিদেশে থাকতো কুয়েতে, এখন তো জাইম্বু অসুস্থ হয়ে গেছে তাই এখন আর যায় না।
মা মানুষ এই আছে, এই মেয়েরে আকাশ মনে করলে
ওইটাই।
আমরা একটু গল্প টল্প করি, চলো দেন বাদ
আরে মনে করবে
কথা তপনের কথা মনে।
মে দেখা হোগা।